সারা দেশের মতো পশ্চিম মেদিনীপুরেও আজ ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপন হল জাঁকজমকপূর্ণ পরিবেশে। রবিবার সকাল ৯টায় মেদিনীপুর পুলিশ লাইনে তিরঙ্গা পতাকা উত্তোলন করেন জেলাশাসক খুরশেদ আলী কাদরী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক বরুণ মণ্ডল, পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ জেলা প্রশাসন ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। প্রধান অতিথি জেলাশাসক সকল জেলার মানুষের প্রতি শুভেচ্ছা জানিয়ে বলেন, রাজ্য সরকারের নানান প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের উন্নত ত্বরান্বিত হচ্ছে। তিনি আরও বলেন, জুলাই মাসে আঘাত হানা ঝড় বৃষ্টি এবং বন্যা মোকাবিলায় প্রশাসন ও পুলিশ দারুণভাবে কাজ করেছে এবং সংবাদ মাধ্যমও তাদের সহযোগিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এর পাশাপাশি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে মেদিনীপুর শহরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নৃত্য প্রদর্শন করে, যা উপস্থিত সবাইকে মুগ্ধ করেছে। নানান অনুষ্ঠান এবং প্রদর্শনীর মাধ্যমে অত্যন্ত উৎসাহ ও মর্যাদার সাথে ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালিত হল।
৭৪তম সাধারণতন্ত্র দিবসের পবিত্র অনুষ্ঠানে উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। পশ্চিম মেদিনীপুর জেলার সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমাদের জাতীয় চেতনা প্রকাশের দিন। ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান প্রথম কার্যকরী হয়। ভারত সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রূপে আত্মপ্রকাশ করে। নানা ভাষা, নানা মত ও নানা সংস্কৃতি নিয়ে আমাদের দেশ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিককে সমান মর্যাদা দিয়ে আমাদের দেশ সংবিধান রচিত হয়েছে। আজকে এই বিশেষ দিনে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বীর সন্তানদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমরা ধন্য যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জেলার বীরসংঘ গ্রামে জন্মগ্রহণ করেছেন। এই জেলার অগণিত বীর বিপ্লবী ভারতের স্বাধীনতার জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন। দেশের স্বাধীনতার জন্য ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, হেমচন্দ্র কানুনগো, প্রদ্যুৎ ভট্টাচার্য, বিমল দাস গুপ্ত, অনন্ত বন্ধু পাঞ্জা সহ অগণিত বিপ্লবী আত্মত্যাগ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এই জেলার মানুষের সামগ্রিক উন্নয়নে প্রশাসন আন্তরিকভাবে চেষ্টা করে চলেছে। নানা উন্নয়নমূলক প্রকল্প পরিষেবা যেমন কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, খাদ্য সাথী, বাংলার বাড়ি, লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, জয় জোহার, ঐক্যশ্রী, স্বাস্থ্য সাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু, লোক প্রসার প্রকল্প পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে।
সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলি আমাদের জেলায় বিশেষভাবে সাফল্য লাভ করেছে। জেলায় বন্যা পরিস্থিতি, ঝড় এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় প্রশাসন তৎপর সঙ্গে কাজ করেছে। পথশ্রী, রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় বহু নতুন রাস্তা তৈরি করা হয়েছে। এই জেলার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতগুলি এবং ৭টি পৌরসভা উন্নয়নের জন্য কাজ করে চলেছে। জেলা প্রশাসন সর্বদা মানুষের সেবায় নিয়োজিত রয়েছে। জেলাবাসীর নিরাপত্তা পুলিশ প্রশাসন সদা তৎপর। শেষ করছি। জয় হিন্দ।
Bureau report, Nirvik Barta.